নমস্কার, চলুন আজকে আমি আপনাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি। এটা আমি কি করছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি দিচ্ছি আজকে এটা বিউলি ডালের বড়ি। আর এই শীতের সময় কিন্তু বিউলি ডালের বড়িটা খেতে সকলের খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর করে আমি এটাকে এরকম মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছি। এই ডালটা কিন্তু আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই মিক্সার মেশিনে পেস্ট করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড ওদিকে একটা ওলকপি ছাড়িয়ে দিচ্ছে। তারপর এইভাবে আমি এটাকে কুড়ে নেবো। এই একটু ওলকপি কুড়ে দেওয়া বা একটু মূলো কুড়ে দেওয়া বা একটু ছাঁচি কুমড়ো কুড়ে দেওয়া, এটা কিন্তু খুব ভালো লাগে। আর এই ডালটা বাটার সময় কিন্তু আমি এর সাথে একটু আদা দিয়েছি। আপনারা বাটার সময়ও দিতে পারেন বা পরবর্তীকালেও দিতে পারেন। আর তারপরে এই ওলকপিটা কুড়ে কুড়ে হাত দিয়ে চেপে চেপে এই জলটাকে সব ফেলে দিতে হবে। তারপরে এই ওলকপিটা এই ডালের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই জলটা থাকলে কিন্তু এই ডালটা পাতলা হয়ে যাবে আর বড়িটা দেওয়া যাবে না, তাতে কিন্তু খুব অসুবিধা হবে। একটু শুকনো শুকনো হলে কিন্তু খুব ভালো হয়। আর এই ডালের মধ্যে এক এক করে যে মশলাগুলো লাগে এই পরিমাণ মতন আমি এখানে জিরের গুঁড়ো দিচ্ছি, আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। হলুদ কিন্তু আপনারা বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু বড়ির রঙটা একদম হলুদ হয়ে যাবে, সাদা সাদা ভাবটা থাকবে না। আর এই বিউলি ডালের সঙ্গে এইসব মশলাগুলো দিলে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা তো দেখেছেন আদাটা আমি প্রথমেই পেস্ট করার সময় দিয়ে দিয়েছিলাম। তারপর সব কিছু একসাথে করে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে আর হাত দিয়ে বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত বেশি ডালটা ফাটানো হবে তত বেশি কিন্তু এটা ভালো ফুলবে আর এটা বেশ টোপর টোপর মতন হয়ে যাবে, এর হাওয়া ঢুকে যাবে। আর আপনাদেরকে একটা ভিডিও আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এক বাটি জলের মধ্যে এক ফোঁটা নিয়ে আপনারা ফেলে দেবেন, যদি ডালটা ডুবে যায় তাহলে দেখবেন যে এটা ফাটানোটাও হয়নি, আর যদি ডালটা ভেসে থাকে তাহলে দেখবেন যে আপনার ফাটানোটা কিন্তু সম্পূর্ণ হয়ে দিয়ে গেছে। এই দেখুন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পরেও আমার ডালটা এখন সাদা হয়ে গিয়েছে, তাই এখানে অনেক পরিমাণে এখানে ফাটানো হয়েছে। ফাটাতে ফাটাতে কিন্তু ডালটা একদম সাদা মতন হয়ে যাবে। তারপরে এই সকালে রোদ্দুরে একদম সকাল সকাল আমি 8টা এখন বাজে এই ছাদে চলে এসেছি। এখানটাতে আমি বড়িটা দিচ্ছি। আমাদের ছাদের উপর তো সেট করা আছে, আপনাদের অনেক ভিডিওতে দেখেছেন। তাই আমি এই পাশাপাশি আমাদের একটা জায়গায় ছাদের উপরে এই সাদা ধুতি কাপড়ের উপর এক এক করে দিচ্ছি। এর আগে আমি এই ধুতি কাপড়ের উপর বড়ি দিয়েছিলাম, সেই জন্য সেই বড়ির দাগগুলো রয়ে গিয়েছে। সেই কাপড়ের উপর আমি আবার এই বড়ি দিচ্ছি। এই দেখুন দুদিন রোদ খাইয়ে দিয়েছি, বেশ ভালো করে শুকিয়ে গিয়েছে। তারপর আমি এক এক করে এই বড়িগুলো সব তুলে নিচ্ছি। দেখেছেন তো, এই বড়ি আমার সব তোলা হয়ে গেল। এবার আর কি একদম জ্যান্ত মাছ দিয়ে, দেশি মাছ দিয়ে আর এই শীতকালীন সবজি দিয়ে ঝোল করো, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগবে। এই দেখুন বড়িগুলো আমার কেমন সুন্দর সব তোলা হয়ে যাচ্ছে। আর আজকে আমি এই সকালবেলা আজকে মাছের ঝোলটা এইভাবে করব। এই বড়ি তুলে নিয়েছি, কিছু বড়ি নিয়েছি, আর পাশাপাশি সবজি হিসেবে নিয়েছি শিম, বিন কড়াই, আলু, আর এইগুলো দিয়েই আমি এখানে ঝোলটা করব। আর এই সব মাছের সঙ্গে কিন্তু এই নোনা মাছের সঙ্গে বড়িটা একদমই ভালো লাগবে না, এই দেশি মাছের সঙ্গে কিন্তু এই ঝোলগুলো খেতে ভালো লাগবে। আর সবসময় তো আমরা পেঁয়াজ রসুনে মাছের ঝাল করি, কিন্তু এইরকম একটু জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পাতলা করে কিন্তু এই মাছের ঝোল, এটা শরীরের পক্ষেও উপকারী আর পেটের পক্ষেও কিন্তু খুব ভালো, আরামদায়ক। আর সকালবেলা তো আপনারা দেখেছেন আমি কাঠের জালে রান্না করি, এই উনুনটাও আমি ধরিয়ে দিয়েছি। আর এই মাছগুলো আমার এক এক করে কিন্তু সব ভাজা হয়ে গেল। আর আমি এখানে নিয়েছি মৃগেল মাছ।
আর এই কাঠের জালে রান্না করতে কিন্তু আমার আগাগোড়াই ভালো লাগে। আর এমনি এমনি সারাদিন তো অন্যান্য সব রান্নাগুলো আমার গ্যাসে হচ্ছে, কিন্তু আপনারা তো দেখেছেন আমাদের বাড়ির আশপাশে প্রচুর গাছপালা আছে, জ্বালানি কাঠও প্রচুর পাওয়া যায়। তাই জ্বালানি কাঠগুলো রান্নাও হলো, গ্যাসটাও সাশ্রয় হলো। মাছ ভাজা হয়ে গেল, সেই মাছের তেলের মধ্যে কিন্তু আমি বড়িটাও ভেজে নিচ্ছি। এই দেখুন, বড়ি কিন্তু যেন বেশি ভাজবে না, তাহলে কালো কালো হয়ে গেলে তিতো হয়ে যাবে। একটু অল্প নাড়াচাড়া করে নিয়ে তারপর সেই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা কিন্তু আমাদের বাঙালিদের একটা অন্যরকম টেস্ট আনে যে কোনো তরকারিতে। এই দেখুন, তারপর সবজিগুলো দিয়ে বেশ ভালো করে আমি এখানে কষিয়ে নেবো। আর এখানে সবজি যত বেশি ভালো কষানো হবে তত বেশি কিন্তু ভালো লাগবে খেতে। আর আমি এখানে শিলেতেই মশলাটা বাটবো। আদা আর জিরে আমি এই এখানে গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে বেটে নেবো। আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সকালবেলা রান্নাতে আমি পাশাপাশি এইরকম রান্না করতে করতে শিলেতে মশলাটা করে নিই। সবসময় তো আমরা গুঁড়ো মশলা খাই, আর এই শিলে বাটা মশলা দেখবেন এর একটা আলাদা টেস্ট নিয়ে আসে, তরকারির স্বাদটা একটু অন্যরকম করে দেয়। আদা জিরে আমার বাটা হয়ে গিয়েছে, সেটাও আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এর মধ্যে আমি এখানে জলটাও ঢেলে দেবো, দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর যারা শহরে জীবনযাপন করে তারা কিন্তু সবসময় বড়িগুলো কিনে কিনে খায়, কিন্তু বড়ি কিনে খেতে গেলে ওর সাথে অনেক রকম ভেজাল দেয়। কিন্তু কী করবে, সবাই তার বড়ি দেওয়ার মতো সময়ও হয় না, সুযোগও হয় না, আর সেরকম ছাদেও দেওয়া যায় না, কাক আছে, অন্যরকম পাখি টাখি আছে, মুখ দেবে। কিন্তু আমরা গ্রামে বাস করি, আমাদের সেইগুলো অনেক সুবিধা আছে। এখন ভালো রোদ্দুর আছে, সকাল সকাল কিন্তু আমরা এইভাবে ঘরে তৈরি করা জিনিসটা খেতেও পারি, আর এটা টেস্টও হয় খুব ভালো। এই দেখুন,
এই তরকারিতে জলটা ঢেলে দিয়েছি, ওটা এখন সিদ্ধ হোক। তারপর আমি অন্যান্য যে রান্নাগুলো করব সেই সবজিগুলো আমি কেটে নিই। সকালবেলা এইভাবেই রান্না করতে করতে আমার হয়ে যায়। এই দেখুন সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর বড়ি আর মাছটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। আবার একটুখানি এখানে চাপা দিয়ে রেখে দেবো যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে তারপর আমি পাশাপাশি একটা মূলো, পালং, চিংড়ি দিয়ে সেটা একটা আমি তরকারি করব, সেগুলো কেটে নিচ্ছি। এইভাবে সকালবেলা রান্নাটা আমার হয়ে যায়। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।